সুলাইবার আলাহ যখন বলছিল যে তখতে বিলকি কে নিয়ে আসবে তো তুম তুমিনাল জিন বলছিল আমি তিন ঘন্টায় নিয়ে আসব। আর আজার কাছে আসমানি এলেম ছিল হুজুর ওলামা আলেম ছিল মৌলানা ছিল সে বলছে আনা আতি বিহা কবলা তার সুখ

যুবক একটু ভালো বোঝ তোমাদেরকে আমি বুঝাইতে চাইতেছি আজকে মনে অনেক কিছু চায় ঠিক না হ্যাঁ ব্যাটে বলে হয় না ঠিক না ব্যাটে বলে বুঝো তোমরা ব্যাটে বলে বুঝো না ক্রিকেট মিরিকেট খেলা টেলা দেখো না মনে হয় ঠিক না ব্যাটে বলে ঠিক না হইলে রান বানান যায় না ঠিক না ব্যাটে বলে ঠিক হইলে কি করা যায়

জান্নাতে সবচেয়ে বড় মজা তামিল অপেক্ষা করতে হবে দ্বিতীয় মজা মা চোখে যেটা লাগবে ওটা তোমার আজকে চোখে লাগে ঠিক না চোখে বলমু না রাগ হয়ে চোখে লাগে কিন্তু বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না মনে হয় বোঝো না ঠিক না চোখে লাগে কিন্তু বেশি তাকাইলে কি দেখায় গালিটা বললাম না গালি তো দেয় দেয় আবার জুতো জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার আল্লাহ বানার এখানে আমার কথা মানো জান্নাতে গেলে দেখা হবে ইনশাআল্লাহ ওই আমি তোমার এই যুবক চোখে যেটা লাগে ওটা তোমার কিনা তুমি ওইদিন দিন বলবো হা হুজুর চোখে যেটা লাগে ওটাই আল্লাহ দিছে তৃতীয় মজা তৃতীয় জান্নাতে যাওয়ার কিছু আল্লাহ লুকায় রাখছেন বানায়া লুকায় রাখছেন ওটার তথ্য এখনো কাউকে দেন নাই আমাকে কথা না কথা না কথা না তোমাকে আমাকে অবাক করার জন্য এদিকে এইদিকে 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 কেননা শয়তান আমি প্রথমেই বলছি শয়তান পরিবেশ নির থাকতে দিবে না আবার আমাদেরকে মনোযোগ দিয়েও শুনতে দিবে না কেননা আজকে কপাল আমাদের ফাটবে খুলবে কপাল হবে চান ঠিক না যদি ঘোষণা করা দিলেন শয়তান এটা কোনোদিন যাবে না এই জন্য বিভিন্ন রূপ নিয়ে আসবে কখনো যুবকের রূপ কখনো হুজুরের রূপ নিয়ে আসবে এক কমবে আওয়াজ ভালো না হুজুরায় বলবে রাস্তা খালি করো আসলে হুজুর রে হুজুর আসে নাই হুজুর রে কেউ চাবি মেয়েরা পাঠাইছে এই জন্য পরিবেশ নষ্ট করা যাবে না কিন্তু হ্যাঁ আর কোনোদিন আসি না না আসি এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে আমি একটা কথা বুঝানোর জন্য আপনাদেরকে ঘুরাইতেছি প্রথমটা তো বলছেন দিন থাকবে তো আমরা থাকবো জগৎ থাকবে দ্বিতীয় হলো মানুষ দুনিয়াতে দামি হয় হাজারো জিনিস দ্বারা আর দুনিয়াতে দামি হইলে আর কতক্ষণ হয় জিনিস যতক্ষণ হাতে আছে দাম আছে জিনিস নাই দাম আল্লাহর কাছে আমি দামি হব কি দ্বারা এটাই বুঝাইতে চেয়েছি আল্লাহর কাছে যে দামি হবে সে চির দাম আল্লাহ দামের জান্নাত না লাগতেছে না চান জান্নাত চান কে কে চান জান্নার দেখি কি আল্লাহ আল্লাহ কবুল করুক নামাজ তাইলে মনোযোগ দিয়ে দিয়েছেন তৃতীয় জান্নাতের মজা হইল তৃতীয় আল্লাহ বানায় লুকায় রাখছে মাঝে মাঝে আমাদেরকে সামনে ছেড়া দিয়া আমাদেরকে অবাক করে দিবে অবাক আচ্ছা করে দিবে আমাদেরকে হতবাক বানায় দিবে আপনি দেখবেন আর হতবাক হয়ে যাবেন এটা হলো কি করা আমি একটা বলতেছি এক সময় আল্লাহ একটা ফল পাঠাবে আপনার কাছে কি আপনি দেখবেন এই ফলটাই আপনার চোখের সামনে গাছে জ্বলতেছে তা আপনি ভাববেন এটা আবার কি পাঠাইলো এটা তো আমার বাগানই আছে তো ফেরেশটা বলবে কাইটা খায়া দেখ আপনি কাটবেন আর এক টুকরা যখন জিপায় লাগাবেন তো দেখবেন জান্নাতে যত ফল আছে শুধু আপনার বাগানে না জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের স্বাদ গ্রান এবং রং একটার ভিতরে দোপানো লাগবে সুবহানাল্লাহ ফানা তা'লামু নফসু মা'রসিলাহু মিন কুররাতি আ'yunin jazaa'an এরকম যুবক ঘুরতে থাকবে ঘুরতে থাকবে হঠাৎ একটাকে আল্লাহ পাঠায় দিবে এমন হাসি দিবে আল্লাহর রসুল হাসির বর্ণনা দিছে দুনিয়া কুল্লা আজকে যদি হাসি দেয় তো সমগ্র জগতটা সমগ্র দুনিয়াটা আলোতে ফক ফকে হয়ে যাবে সুপুর এক দাঁত বাহির করা যদি দেন আর যুবকের সামনে যখন 32টা বাহির কোরা দিবে আল্লাহ খালি তাকে থাকবে দেখি বলবে কুরআন বলে পড়া आशीष নাই ফালা তালাম নফসুমা উকরিলা আল্লাহ আমাকে তোর জন্য বানা লুকা রাখছে আজকে তোর সামনে ফুলা দিবে প্রত্যেক জিনিসের কোন ভিত্তি থাকে যেমন এই মসজিদের ভিত্তি হল ফাউন্ডেশন এবং পিলার আমাদের শরীরেরও একটা ভিত্তি আছে মেরুদণ্ড যেটাকে বলে উনি তো ডাক্তার সাহেব মানুষ ভালো বুঝবেন ঠিক এই জগতটারও একটা ভিত্তি আছে জগৎটা কতদিন থাকবে আল্লা বইলা দিয়েছেন জগৎটা কতদিন থাকবে আল্লাহ বলে যতদিন দিন থাকবে ততদিন জগৎটা থাকবে এখন সংখ্যা কতজন হইতে হবে তাল্লা এটাও সুস্পষ্ট করছে একজন থাকলেও জগৎটা থাকবে এই জন্য ওলামায়ক্রাম আমাদেরকে শুনান লা টাকু মুসা পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত একজন দিনদার থাকবে আল্লাহ থাকবে আল্লাহর পরিচিত থাকবে আল্লাহকে চিনবে তাইলে সুস্পষ্ট জগতটার ভিত্তি হলো ফাউন্ডেশন হলো বালবতে মনোযোগ দিয়া কিন্তু জগৎটা অতদিন টিকা থাকবে যতদিন দিন থাকবে কি থাকবে কি বা দিনদার থাকবে এটা তো হলো একটা যে জগতটা টিকা থাকার জন্য দিন ওরি অপরিহার্য দিন থাকবে না জগৎ থাকবে না আর জগৎ না থাকলে আমার আমিও থাকবো না বাড়ি ঘরও থাকবে না কিচ্ছু থাকবে না শুধু আল্লাহ একটা আদেশ দিবে ফান ফাক ইসরাফিলকে বলবে ফুদাও উনি জিজ্ঞেস করবে কাম নাফ খাতানিয়া রব্বি আল্লাহ ফু কটা দিব তো কোরআনে লেখা আছে নাফ ওয়াহিদা আল্লাহ বলবে একটা দিবে একটা আপনি বলবেন একটা ফুদিয়া কি হবে ঠিক না আল্লাহ রসুল আমাদেরকে শুনায়া দিছেন

যে জগৎ থাকবে দিন থাকলে ঠিক না তৃতীয় কথা আমাদের দাম আল্লাহর কাছে কোন জিনিসের ভিত্তিতে আমরা আল্লাহর কাছে যে দামি হব দুনিয়াতে না দুনিয়াতে তো মানুষ দামি হয় যার কাছে যত সম্পত্তি আছে সে তত দামি যার কাছে যত টাকা আছে সে দামি যার কাছে যত বড় পদ আছে সে দামি দামি ভাবে মানুষ দুনিয়াতে হয় ঠিক না কি বলেন যুবকরা দামি যৌবন আছে রূপসী দামি রূপ আছে যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি দামি যোগ্যতা আছে তো দুনিয়াতে তো মানুষ দামি হয় হাজারো জিনিসের মাধ্যমে আরে আমার কথা কিন্তু আল্লাহর কাছে আমি দামি হব কেননা মানুষের কাছে দামি হইলে সাময়িক কি একটা উদাহরণ দিব আবার রাগ হয়ে যাবেন নাকি আবার অপব্যাখ্যা করবেন না তো অতীতে আমরা দেখছি মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম দিছিল ঠিক না হ্যাঁ আবার তেল ছাড়া কিভাবে শুরু করছিল যে তেল ছাড়া পাক হবে ঠিক না এখন আবার দেখতেছি ওই মিডিয়ালারাই সৈরাচার বলতে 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 গলা শুকায় ফেলতেছে মানুষের দাম দুনিয়াতে অতক্ষণ জিনিসটা তার হাতের ভিতরে আছে যতক্ষণ ঠিক না কি বলেন সত্য হ্যাঁ কি যুবতী দেখলে তো অনেক যুবকই এই ভালো মতে তাকায় তাকায় দেখতে চায় ঠিক না কিন্তু বুড়িরে কয়জন দেখে হ্যাঁ কে যুবতী দেখলে তো ফুল নিয়ে দৌড়াইতে চায় কিন্তু বুড়িও তো একদিন যুবকী ছিল ঠিক না এখন দাম নাই কেন বিশ্ব সুন্দরী একবার হওয়া যায় আপনাদেরকে বুঝাইতেছি না এই যুবক ধরে বুঝাইতেছি বিশ্ব সুন্দরী জীবনে কয়বার হওয়া যায় দ্বিতীয়বার হওয়া যায় না কেন কেননা এক বছরেই ওর রূপের ভিতরে একটু হলো বাটা পড়ছে কি বাটা বোঝো বাটা বোঝো এখন আর ও সুন্দরী মাপে হবে না মাপতে গেলে দেখা যাবে চুল পরিমাণ হলো বাটা পড়ে গেছে কি দুনিয়ায় মানুষ দামি হয় অতক্ষণ জিনিস তার হাতের মুঠায় আছে যতক্ষণ হাতের মুঠায় জীবন নাই কত মানুষের তো এক রাত্রি ভেঙে গেল মনে হয় আপনারা বুড়ারা বুঝবেন না যুবকরা বুঝলে বুঝতে পারে এক রাত্রি ভাইগা বাসর রাত্রি ভাইগা চলে আমি বুঝছেন বিয়া সাদি করছেন প্রত্যেকা বুঝবেন বাসর রাত্রি ভাইগা চলে বাসর রাত্রি গেছে ঠিক না কেন নাই নাই কি আবার কলিকতা হারবালে গিয়া যদি কিছু হয় পরের ব্যাপার ঠিক না মডার্ন হারবালে যে কিছু হইলে হইল ওটা পরের ব্যাপার ঠিক না ঠিক তোমরা আমার কথা বুঝতেছ আমার এটা প্রশ্ন না আমার প্রশ্ন হলো আল্লাহর কাছে আমাদের দাম কি দাঁড়া আর আল্লাহর কাছে যে দামি হবে সে চিরদিনের জন্য দামি হবে কয় দিনের জন্য জন্য হবে কতক্ষণ হাতে আসে যতক্ষণ ঠিক না পদ আছে তো সবাই সালাম দিতেছে পদ নাই তো অনেকজনের জুতার মালা নিয়ে ঘুরতেছে ঠিক না সত্য তো কিন্তু না আল্লাহর কাছে যদি দামি হয় তাইলে দামি হবে চির দিনের জন্য যুবক দামি আল্লাহর নারী দামি তো আল্লাহর কাছে চিরদিনের জন্য পুরুষ দামি তো আল্লাহর কাছে চির দিনের জন্য ফকিরা ফকিরও যদি দামি হয় তাহলে চিরদিনের জন্য হবে আর ওই দামের ভিত্তিতে আল্লাহ তাকে চিরদিন যে সে দামি এই প্রমাণ আল্লাহ জান্নাত রূপে দিবে জান্নাত রূপে কি রূপে কি রূপে জান্নাত রূপে দিবে জান্নাত চিনেন জান্নাতের বাড়ি দুনিয়ার বাড়ির মতো ছোট না জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড় বাইগুন এই দুনিয়ার দশগুন বড় আপনার সবচেয়ে ছোট বাড়ির পরিধি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল কত সাজানো গুছানো কিচ্ছু কিছু করতে হবে না খালি বুক করবে কি করবে আল্লাহ সাজা রেখা দিছে কি করছে সাজানো কমপ্লিট এখন ডেলি আল্লাহ শুধু বলে আমি তোকে সাজায় রাখছি এখন তুই নিজেকে নিজে সাজা আমার বন্ধুদের জন্য এই জন্য জান্নার ডেলি বলে মাতা আউলিয়া উক আল্লাহ বন্ধুরা কবে আসবে আর কত সাজাবো সাজাইতে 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 আসি বন্ধু তো দেখি না মালিক তো দেখি না বুক করবে যারা তাদেরকে তো দেখি না তো আল্লাহ ডেলি জান্নাতকে বলে ফসবিরি সতলকা কি আউলিয়া আরেকটু সবুর কর বন্ধুরা আসতেছে বন্ধুরা বন্ধুরা আল্লাহর যে দামি হবে সে চিরদিনের জন্য হবে আর দামের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে কি যেইখানে সব মিলবে এই জন্য জান্নাতের প্রথম মজা হইল আন্ট মনে তা মিলবে মনে যা চাবে তা সাথে চাইতে দেরি মিলতে দেরি হবে না একদিকে চাবে দিকে চোখ উঠাইলেই দেখবে সামনে একটা উদাহরণ দিলে বোঝা যাবে জানি না বুঝবেন কিনা সুলাইমান আলাহ ইসলাম যখন বলছিল যে তখতে বিলকি স্কে নিয়ে আসবে তো ইফরি তুমিনার জিন বলছিল আমি তিন ঘন্টায় নিয়ে আসব। আর আচার কাছে আসমানি এলেম ছিল হুজুর উলামা আলেম ছিল মৌলানা ছিল সে বলছে আনা আতি বিহা কাবলা আইয়া তাদ্দা ইলাইকা তারফুক আপনি সামনে তাকানের আগে নিয়ে আসবো তাকাইতে দেরিহা দেখে তখতে বিঙ্কির সামনে উপস্থিত ঠিক জান্নাতি মঙ্গিয়া চাইতে দেরি